আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর ভিডিওর ফার্স্টে বলে রাখি, আজকে আমি আমার লাইফে ফর the first time টিকটকের ফিল্টারওয়ালা ক্যামেরা দিয়ে ভিডিও বানাচ্ছি, শুধুমাত্র ফেসবুকের ভিডিওর জন্য, যেটা আমি আমার লাইফে কখনো করি নাই। আর এখন আপনারা সবাই বলতে পারেন যে যেহেতু করেন নাই তাহলে আজকে কেন বানাচ্ছেন? আজকে বানানোর রিজন আছে। এখন বাজে রাত 12টা বাজে। সো এই 12টার সময় কে ফ্রেশ হইতে যাবে, কে রেডি হবে ভিডিও করার জন্য? আমার চোখে প্রচণ্ড পরিমাণে ঘুম, আমার চুল দেখে বুঝতে পারতেছেন, আমার ড্রেস আপ দেখে বুঝতে পারতেছেন যে আমি কি সিচুয়েশনে আছি। এখন আমার একদমই ড্রেস আপ চেঞ্জ করে রেডি ফেডি হয়ে ভিডিও বানানোর মতো কোনো মুড নাই, যার জন্য আমি শর্টকাট রাস্তা খুঁজে নিয়েছি, সেটা হচ্ছে ফিল্টারওয়ালা ক্যামেরা। What ever, আমার নিজের কাছে আজকে লাগতেছে যে আমার গায়ে কোনো রক্ত নাই, আমি রক্ত শূন্যতায় ভুগতেছি। দেখেন কেমন লাগতেছে, অদ্ভুত, আমার নিজের কাছে কেমন যেন উইয়ার্ড লাগতেছে আমাকে দেখতে। What ever, এগুলো কথা বলে টাইম আর ওয়েস্ট না করি। এখন হচ্ছে আমি রান্নাঘরে যাব, যে আমার পছন্দ মতো নুডলস রান্না করব। আর নুডলস রেসিপি দেওয়ার মতো কিছু নাই, কারণ নুডলস এই ছোটো ছোটো বাচ্চারাও পারে রান্নাবান্না করতে। বাট আজকের ভিডিওটা মেক করার রিজন হচ্ছে আমার মাঝরাতে ক্ষুধা লাগছে, এখন আমি যাবো, যাই ভিডিও বানাবো। অনেকেই দেখি এরকমভাবে ভিডিও বানায়, বাট আমি কখনো আপলোড দিই নাই। অনেক কথা বলে ফেলছি, এত কথা বলতে বলতে আমার পেটের মধ্যে ক্ষুধায় কুরকুর কুরকুর করতেছে। যাই হোক, এখন আমি যাই, যা রান্না বান্না করি। আর কি বলবো কিছু বুঝতেছি না। টাটা।
গাইস, এই যে আমি কাঁচামরিচ খুবই অল্প নিছি, খুবই অল্প। আর এখানে হচ্ছে নুডলস সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটা দুইটা শুকনো মরিচ অ্যাড করব। সো আমার রান্নার প্রসেসিংটা শেষ হোক, দেন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার নুডলস সিদ্ধ করা হয়ে গেছে। আর ভিডিও করার চক্করে আমি প্যানের মধ্যে এত পরিমাণে তেল দিছি, ফার্স্টের কোয়ান্টিটিটাই ভালো ছিল, বাট পরবর্তীতে আমার কেন জানি মনে হলো যে আরেকটু হয়তো বা তেল লাগবে। দেন আমি এত তেল দিছি পুরো চুপচুপা হয়ে গেছে। এইখানে দেখে হয়তো বা বুঝতে পারতেছে না যে কি পরিমাণে তেল, বাট আমি যখন খেতে গেছি তখন দেখি অনেক তেল। ভিডিও করাকালীন আমি কোনো কাজই পারফেক্টলি করতে পারি না, যেটা আমি অফ ক্যামেরায় খুব ভালো পারি। সো গাইস, ফাইনালি হচ্ছে আমার নুডলস রান্না হয়ে গেছে, এখন আমি খাবো। আমার রান্না কখনোই আমার কাছে মজা লাগে না, সো এবারও লাগে নাই। এটা হচ্ছে পেটের ক্ষুধার জন্য খাচ্ছি। আর
আমাকে অবশ্যই জানাবা যে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কে ফিল্টার ইউজ করে টিকটকের। গাইস, একটু আগে দেখলেন যে আমি নুডলস রান্না করে নিয়ে আসছি। আফসোসের বিষয় কি জানেন, আমার রান্না কখনো মজা হয় না। আর আমি নুডলসটা ফ্রিজে রেখে আসছি একটু খায়া, এখন আমি বসে বসে বিস্কুট খাচ্ছি। এই হচ্ছে আমার খাওয়া দাওয়ার রুটিন। আমি হয়তো বা ঘুম থেকে উঠবো 2টা 3টা 4টার দিকে, আর সারাদিন খাই হচ্ছে এগুলা। সো এর জন্য আমি এত শুকাই যাচ্ছি গাইস, আমার মুখে রুচি চলে গেছে। এবার আমি কি করব বলেন?